বারবার নির্দেশের পরেও আয় ব্যয়ের হিসেব দিচ্ছে না উনআশিটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। কয়েকটি বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে দুই দশকেও কোনো হিসেব পায়নি সরকার। এ অবস্থায় প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এক মাসের মধ্যে হিসেব না দিলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেওয়া হয়েছে চিঠিতে।
বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী প্রতিটি বিশ্ববিদ্যালয়কে বছর শেষে তাদের আয় ব্যয়ের হিসেব বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে জমা দিতে হবে। অথচ দেশের পঁচানব্বইটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে উনআশিটি বছরের পর বছর কোনো হিসেব দিচ্ছে না। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কয়েক দফা তাগিদ দিলেও সাড়া দেয়নি প্রতিষ্ঠানগুলো। চট্টগ্রামের University of Science and Technology আয় ব্যয়ের হিসেব দেয়নি বাইশ বছর। ঢাকার মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কাছ থেকেও একই সময় ধরে কোনো হিসেব পাওয়া যায়নি। International University of Business Agriculture and টেকনোলজিও বাইশ বছর হিসেব দেয়নি। এছাড়া স্টামফোর্ড ইউনিভার্সিটি ষোলো বছর, the People's University of Bangladesh চোদ্দ বছর, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ বারো বছর, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এগারো বছর আয় ব্যয়ের হিসেব দেয়নি। সব বিশ্ববিদ্যালয়েরই আয় ব্যয়ের হিসেব দেওয়া উচিত স্বীকার করছে বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি। তবে অনিয়মের জন্য উল্টো তারা মঞ্জুরি কমিশনের সমন্বয়হীনতাকে দায়ী করছে।
ইউজিসি তার কর্তব্য পালন করতে ব্যর্থ হচ্ছে এবং সেজন্য ইউজিসি তাদের ভিতরেই তাদের প্রবলেম রয়ে গেছে, যার জন্য তারা করতে পারতেছে না।
বিশ্ববিদ্যালয় সমিতির অভিযোগ মানছে না মঞ্জুরি কমিশন। তারা বলছে এবার হিসেব না পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা তাদেরকে চিঠি দিয়ে জানিয়েছি, আপনারা অডিট রিপোর্টটা হালনাগাদ করে আপনারা জমা দেন। বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় হালনাগাদ সবসময় করে থাকে, কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় এগুলো করে থাকে না।
আইন অনুযায়ী আয় ব্যয়ের হিসেব না দিলে সরকার বিশ্ববিদ্যালয়ের সনদ বাতিল করতে পারবে। এছাড়া সংশ্লিষ্টদের পাঁচ বছরের কারাদণ্ড বা দশ লাখ টাকা জরিমানার বিধানও রয়েছে আইনে। Nure Alam, Independent News, Dhaka.